আসলে সানগ্লাসটা আমার জন্যই মনে হয়, মানে আমার বিল্ট ইন একটা সানগ্লাস থাকলে আমি আরও খুশি হতাম। <laughs> সেটা তো সম্ভব না, সেই জন্য আর কি সানগ্লাস আমাকে পরতে হয়, কারণ আমার দর্শক শ্রোতা যারা, তারা চুল এবং সানগ্লাস, আমার এই দুইটা জিনিসকে, এই দুইটা স্টাইলকে তারা খুব বেশি পছন্দ করে এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমাকে এটা করতে হয়। চুলের ফিতাটা খুলে যে স্টেজে উঠতাম, চুলটা খুলে, সেটা আমাকে হাতে পরতে হতো এবং কোনোদিন আমি চুলের ফিতা নিয়ে বাড়ি ফিরতে পারিনি, কেউ না কেউ সেটা নিয়ে গেছে। আমি তো আন্তরিকভাবে অভিনন্দন জানাই বৈষ্ণবীকে, এরকম একটি কনসার্ট ফেস্টিভ্যাল তারা যে দায়িত্বটা নিয়েছে, কারণ রক মিউজিক বাংলাদেশে আসলে শুরু থেকেই বেশ জনপ্রিয় ছিল, কিন্তু মাঝখানে যে কথাটা আসছে যে কনসার্টের ইয়েটা হিড়িকটা পড়ে গেছে। এখন বৈষ্ণবী যে ইনিশিয়েটিভ নিয়েছে তাতে আমি আশা করি যে বাংলাদেশের রক মিউজিক আবার পুনরুজ্জীবিত হবে এবং অনেক দূর এগিয়ে যাবে। I am very excited. আমরা আর্ক ব্যান্ড আজকে এসছি এরকম একটা রক ফেস্টিভ্যালে পার্টিসিপেট করতে। It makes sense, আসলে এটা একটু ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। আসলে সানগ্লাসটা আমার জন্যই মনে হয়, মানে আমার বিল্ট ইন একটা সানগ্লাস থাকলে আমি আরও খুশি হতাম। <laughs> সেটা তো সম্ভব না, সেই জন্য আর কি সানগ্লাস আমাকে পরতে হয়, কারণ আমার দর্শক শ্রোতা যারা, তারা চুল এবং সানগ্লাস, আমার এই দুইটা জিনিসকে, এই দুইটা স্টাইলকে তারা খুব বেশি পছন্দ করে এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমাকে এটা করতে হয়। সেটা কিনা জানি না, তবে এটুকু মনে আছে যে আমি চুলের ফিতাটা খুলে যে স্টেজে উঠতাম, চুলটা খুলে, সেটা আমাকে হাতে পরতে হতো এবং কোনোদিন আমি চুলের ফিতা নিয়ে বাড়ি ফিরতে পারিনি, কেউ না কেউ সেটা নিয়ে গেছে। অফকোর্স খুব মিস করি ওপেন এয়ার কনসার্টগুলো। আগের যে ব্যাপারগুলো ছিল, যখন ফিতা ক্যাসেটের যুগ ছিল, সে সময় সবাই পয়সা জমিয়ে যে ফিতা ক্যাসেটগুলো কিনতো, এই যে এই বিষয়টা যেমন একটা নস্টালজিক, এই বিষয়টা যেমন হৃদয়ে দাগ কাটে, ঠিক তেমনই কনসার্টে দল বেঁধে একসাথে সবাই বাসে করে, ট্রাকে করে, এমনকি ট্রাকে করেও ছেলেমেয়েরা আসতো অনেক দূর থেকে, একসাথে দলবদ্ধভাবে আসতো, সেই জন্য ট্রাকে করেও আসতে হতো। তো এভাবে এসে মাইলের পর মাইল রাস্তা হেঁটে হেঁটে এই যে কনসার্ট শেষ হলে বাড়ি ফেরার ব্যাপারটা এবং কনসার্ট শুরুতে যে দীর্ঘ লাইন এবং যে মানুষের যেই কনসার্টের প্রতি যেই তীব্র আকাঙ্ক্ষা এক হওয়ার এবং কনসার্ট দেখার এবং এতগুলো আর্টিস্টের গান শোনার যে একটা আনন্দ ছিল, আমি তো মনে করি যে সেগুলা আমাদের দেশের ঈদের থেকেও অনেক বেশি। তো ডেফিনেটলি সেই জিনিসটা সবারই মনে আছে, ঠিক যেমন আমারও মনে আছে। এবং এই কনসার্টের এই ইমেজটা, এই পরিবেশটা আবার ফিরে আসুক, সেটা আমরা সবাই কামনা করি।